হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো পুরোনো দিনের একটা সুন্দর বড়ার রেসিপি। তোমরা খেয়েছো কি না জানি না, তবে এটা আমার খুব প্রিয় খাদ্য। তো চলো দেখো কি কি নিয়ে নিয়েছি। এখানে দেখো হলুদ সর্ষে, কালো সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা, নুন আর সামান্য একটু হলুদ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেস্ট করব। আর এখানে দেখো চালের গুঁড়ো, ময়দা, কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু চিনি নিয়ে নিয়েছি ব্যাটারটার জন্য। আর এখানে কচি চাল কুমড়ো, ওটা কেটে ভেতরে একটু চির মানে চিড়ে নিয়েছি, নিয়ে সামান্য একটু নুন দিয়ে গরম জলে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। তো চলো দেখো এবার আজকে করব হচ্ছে চাল কুমড়োর বড়া। তো চলো কিভাবে করি দেখো, পেস্টটা করে নিয়েছি, মানে সর্ষে বাটার পেস্টটা করে নিয়েছি। তো সর্ষের মধ্যে একটু আমি পোস্ত দিয়েছি, কেননা এর মধ্যে নারকেল দিলে খুব ভালো লাগে টেস্টটা। তো এখন নারকেল নেই, তাই কি করব, সেই জন্য একটু পোস্ত দিয়ে দিয়েছি। আর তোমরা চীনাবাদামও দিতে পারো এর মধ্যে, কিন্তু আমি দিইনি। আমি ঘরে পোস্ত ছিল তাই একটু পোস্ত দিয়েছি। মানে হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন, হলুদ আর হচ্ছে এই আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। তো একটু চিনি দিলে কি পোস্তর মধ্যে একটু টেস্টটা ভালো হয়, এই আর কি। তো চলো ওইভাবে পেস্টটা করে নিয়েছি, নিয়ে তারপরে চাল কুমড়োগুলো তো দেখলে সামান্য একটু চিড়ে রেখেছিলাম, তারপর নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে ব্যাটারটাও করে নিয়েছি, নিয়ে পুরগুলো চাল কুমড়োর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে তারপর ব্যাটারটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো হয়ে গেছে একবার আমার ভাজা। সত্যি বন্ধুরা একদম মচমচে হয়েছে, এত সুন্দর খেতে হয় না, তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ অসাধারণ টেস্ট। তো যাই হোক বন্ধুরা, ব্যাটারটার মধ্যে কিন্তু চালের গুঁড়ো মাস্ট নিতেই হবে, কেননা চালের গুঁড়ো না নিলে না বেশ মচমচে ব্যাপারটা আসবে না, এই আর কি। তো চলো বন্ধুরা, নারকেলটা থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু নারকেলটা নেই সেই জন্য আর দিইনি। তো যাই হোক, আবার অনেকে তো নারকেল খেতে পছন্দ করে না, তো সেই জন্য আমি একটু পোস্ত দিয়ে দিয়েছি। তো চলো দেখো এইভাবে চুবিয়ে চুবিয়ে আমি দিয়ে দিলাম। তো দেখো এই যে একদম মচমচে মচমচে খেতে অসাধারণ লাগে। চাল কুমড়োটা না একটু কচি দেখে নিতে হবে, যাতে ভেতরে দানা না হয়ে যায়। দানা হয়ে গেলে না টেস্টটাও কীরকম একটা টক টক হয়ে যায়, আর খেতেও ভাল লাগবে না, সিদ্ধও হবে না ভালো করে। সেই জন্য একটু কচি চাল কুমড়ো নিতে হয়, তাহলে টেস্টটা খুব ভালো হয়। তো এই আর কি। তো এটা আগেকার দিনের লোকেরা, মানে আমাদের ঠাকুমা, দিদা, ওনারা করতেন। আর আমি ছোটোবেলা থেকেই না এটা খেতে ভীষণ ভালোবাসি। তবে আমি এবছর নতুন না, আমি আগা গোড়াই যবের দিয়ে রান্না করছি, আমি এই বড়াটা করে করে খাই। সত্যি বন্ধুরা তোমরাও একবার করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে, অসাধারণ। তো যাই হোক বন্ধুরা, মানে মাংস ফেলে এটা দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে। তো চলো টাটা।